আজকে তোমাদের সাথে আম্মুর হাতের বেস্ট একটা গরুর মাংস রেসিপি শেয়ার করব। এটা এত মজা হয়েছে খেতে, তো কিভাবে আম্মু পুরো রেসিপিটা করলো আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আশা করি ভিডিওটি তোমাদের সবার ভালো লাগবে। তো চলো শুরু করি। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ফার্স্টে হচ্ছে আম্মু এখানে কিছু মশলা মিক্স করে নেয়। আমি না আগে ভিডিও করতে ভুলে গেছি, তো আমি বলে দিচ্ছি এখানে কি কি দিয়েছে আম্মু। এখানে হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, এলাচ, দারচিনি, লং, তারপর হচ্ছে গরম মশলার গুঁড়ো আর লবণ, সব কিছু মানে মাংসে যা যা দেওয়া লাগে, আদা রসুন বাটা সব কিছু একসাথে দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছে। আর এখানে হচ্ছে সরিষার তেল দিচ্ছে। সরিষার তেল দিয়ে কিন্তু মাংস মাখালে একটা অন্যরকম ফ্লেভার আসে রান্নার পরে। আমি সরিষার তেল দিয়ে সব কিছু খেতে পারি, মানে আমার সরিষার তেল এত ভালো লাগে। তো সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে হচ্ছে মাংসটা মেরিনেট করে রাখবে প্রায় দুই থেকে তিন ঘন্টার জন্য। আম্মু প্রায় আড়াই ঘন্টা তিন ঘন্টার মতো রেখেছিল মাংসটা এভাবে ভালোভাবে মিক্স করে। মাংস কিন্তু এভাবে মেরিনেট করে রাখলে খুব ভালোভাবে একটা ফ্লেভার আসে মাংসের থেকে, মানে সব মশলাগুলো খুব ভালোভাবে মাংসের ভিতরে ঢুকে। তো এখানে হচ্ছে আম্মু প্রায় আড়াই ঘন্টা পর একটা প্যানে এখানে কিছু পেঁয়াজ ভেজে নিচ্ছে। তো ফার্স্টে আমি ভাবছিলাম মাংসের জন্য হয়তো পেঁয়াজগুলো বসাইছি, তারপর দেখলাম যেগুলোকে আম্মু হচ্ছে বেরেস্তা করবে, সবগুলো পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে ভেজে হচ্ছে বেরেস্তা করবে। তো এখানে হচ্ছে বেরেস্তা করতে হলে কিন্তু খুবই অল্প আঁচে হচ্ছে কিন্তু পেঁয়াজ ভাজতে হয়, নাহলে কিন্তু পুড়ে যেতে পারে। তো মিডিয়াম আঁচে হচ্ছে খুব ভালোভাবে আম্মু বেরেস্তাগুলো ভেজে নিচ্ছিল। আমি ফার্স্টে বুঝতে পারতেছিলাম না যে কেন বেরেস্তা করতেছে আগে, তো এটা তোমাদের একটু পরেই দেখাবো। তো এই তো এই তো আমাদের ব্রেস্তা প্রায় কমপ্লিট। এখন হচ্ছে আম্মু একটা প্যানে এই ব্রেস্তাগুলোকে উঠিয়ে নিবে। দেন হচ্ছে এই সেম প্যানে হচ্ছে আম্মু মাংসগুলোকে বসিয়ে দিবে। তো এই তো বেরেস্তা, এখন হচ্ছে সেই সেম প্যানে সেম তেলেই হচ্ছে মাংসগুলোকে দিয়ে দিবে। খুব ভালোভাবে হচ্ছে নেড়ে নিবে মাংসগুলো, আর হচ্ছে সবগুলো মাংস একসাথে দিয়ে দিবে। দেন মাংসগুলো দেওয়ার পর হচ্ছে সামান্য একটু পানি দিবে, যে মশলাগুলো লেগেছিল প্যানে সেগুলো হচ্ছে একটু পানি দিয়ে তারপর হচ্ছে মাংসের মধ্যে দিয়ে দিবে। দেন হচ্ছে এখন খুব ভালোভাবে মাংসটা কষাতে হবে। আর সবাই আমরা জানি যে গরুর মাংস ফার্স্টে খুব ভালোভাবে কষিয়ে নিতে হয়। এখন হচ্ছে আম্মু এই কষানোর মাঝে হচ্ছে বেরেস্তাগুলো দিয়ে দিবে। এখানে কিন্তু বেরেস্তাগুলো দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। বেরেস্তা দিলে কিন্তু আমরা সবাই জানি যে খুব ভালো একটা ফ্লেভার আসে। দেন হচ্ছে বেরেস্তাগুলো দেওয়ার পর এখন খুব ভালোভাবে হচ্ছে মাংসগুলোকে কষিয়ে নেবে। তো এখানে হচ্ছে আম্মু মাংসটা সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিবে প্রায় কিছুক্ষণের জন্য। দেন হচ্ছে কিছুক্ষণ পর মাংস থেকে ঠিক সেম এরকম পানি বের হবে। এখানে কিন্তু আলাদা কোনো এক্সট্রা পানি ইউজ করা হয় নাই, মাংস থেকে যে পানিটা বের হয়েছে ওই পানিতেই হচ্ছে মাংসটা এখন সিদ্ধ হচ্ছে। এখন হচ্ছে খুব ভালোভাবে কষানোর পরে হচ্ছে আরেকটু ঢেকে দিল। দেন এরকম একটা টেক্সচার চলে আসার পরে হচ্ছে আম্মু এখানে আলু অ্যাড করবে। যেহেতু আমি আলু খুব পছন্দ করি, মাংসের সাথে আলুটা খুব ভালো লাগে, that's why হচ্ছে আম্মু এখানে আলু দিচ্ছে, কেউ চাইলে নাও দিতে পারে। আমার অনেক পার্সোনালি আলু খুব পছন্দ, তাই হচ্ছে আলু অ্যাড করছে। তো আলু দেওয়ার পর হচ্ছে মাংসটা আবারও খুব ভালোভাবে হচ্ছে কষিয়ে নিবে কিছুক্ষণের জন্য। দেন হচ্ছে আলুটা যখন একটু সিদ্ধ হয়ে আসবে, মাংসটাও প্রায় যখন সিদ্ধ হয়ে আসবে, তখন হচ্ছে এখানে একদম গরম পানি অ্যাড করবে। এখানে কিন্তু ঠান্ডা পানি অ্যাড করা যাবে না, গরম পানি অ্যাড করতে হবে। মাংসে কিন্তু গরম পানি অ্যাড করলে মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয় আর হচ্ছে স্বাদটাও খুব ভালো থাকে। That's why হচ্ছে এখানে একদম ফুটন্ত গরম পানি অ্যাড করে দিল। দেন হচ্ছে এখানে আবারও বেরেস্তা অ্যাড করে দিবে। বাকি বেরেস্তাগুলো অ্যাড করে দেওয়ার পরে হচ্ছে এখন মাংসটাকে পুরোপুরি সিদ্ধ হতে দিবে। তো এখানে হচ্ছে মাংসটা কিছুক্ষণ পরে হচ্ছে এরকম সিদ্ধ হয়ে যাবে। দেন সিদ্ধ হয়ে যাওয়ার পর হচ্ছে খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। এ পর্যায়ে হচ্ছে আম্মু এখন এখানে হচ্ছে জিরার গুঁড়ো অ্যাড করবে, ভাজা জিরার গুঁড়ো। আর একদম দু চামচের মতো হচ্ছে এখানে ভাজা জিরার গুঁড়ো অ্যাড করছে। জিরার গুঁড়ো অ্যাড করা তো মাস্ট বি লাগে। দেন হচ্ছে এখন আমাদের মাংস পুরোপুরি রান্না কমপ্লিট, এখন হচ্ছে টেস্টের পালা। তো আমার তো আর তর ছিল না, আমি সাথে সাথেই হচ্ছে ভাত নিয়ে হচ্ছে আর মাংস টেস্ট করতে শুরু করি। এত মজা ছিল। আর মাংসটা দেখো কি জুসি হয়েছে, মানে মশলাগুলো একদম ভালোভাবে ঢুকছে আর খেতেও না অনেক মজা হয়েছিল। তো এই ছিল আজকের ভিডিওতে, আশা করি সবার ভিডিওটি ভালো লেগেছে। আল্লাহ হাফিজ এভরিওয়ান।